হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আমি সোনালি, আমি চলে এসেছি আরও একটা নতুন ডেলি ব্লগ ভিডিও নিয়ে। তো প্রত্যেক দিনের মতো আজকেরও চলে এসেছি 7:30। তো বেলা হয়ে গেছে। সোমবারের সমস্ত জিনিস কিছু ছিল, তো ওই হাঁড়ি কড়া থালা বাসন এগুলোকে ধুয়ে আর ওই যে চা বসিয়ে, সর তুলে চা বসিয়ে আর দুধটাও বসিয়ে দিয়েছি একসঙ্গে। তারপরে এই দেখো একটা পাতা তুলতে এসেছি। এই পাতাটা হলো বেড়া ককসিমা, আর ওই পাতাতে ছিল চিরতা। তো এগুলো মেখে হলুদ দিয়ে রস দেব। তাহলে দেখো সঙ্গে সঙ্গে আমি চাটাও করে নিয়েছি। তো এগুলো বসিয়েই আমি চাটা বসিয়েই কিন্তু আমি ওগুলো তুলতে গেছিলাম। তো দেখো আমার চাও কমপ্লিট হয়ে গেল আর ওগুলো তোলাও হয়ে গেল। তো যাই হোক, কম সময়ের মধ্যে কিন্তু বুদ্ধিটা খাটাতে হলো, কি বলো? না হলে এইটা করে আসতে ওটা করতে তারপরে অনেকটা দেরি হয়ে যেত, বেলাও হয়ে যেত, তাতে আমার কাজেরও দেরি হতো। তো দেখো আমি বেলা করে উঠেও কিন্তু সমস্ত কাজ কিভাবে গুছিয়ে নিই। বাবাকে চা দিয়ে দুধ গরম করে সমস্ত কাজ গুছিয়ে এই দেখো আমি চলে এসেছি মেয়ের জন্য দোরো বার করব। মানে এটাকে আমরা দোরোই বলি, কিন্তু এটাকে রস বলে, পাতার রস। এটা আমাদের ঘরোয়া ভাষায় দোরো বলে। চলে এসেছি দেখো বন্ধুরা, এই যে থালা বাসন রাখার র্যাক। তো আমাদের এই মানে ওপরে রাখার মতো সিস্টেম নেই, এই একটা র্যাকেই রাখি। তো এটাকে ট্রে বলে। তো এগুলোতেই রেখে আমরা মানে থালা বাসনগুলো ইট দিয়ে রাখি। আগে আগে এরকম মাটিতে থাকতো, তখন একটু নোংরা হয়ে যেত, মানে ধুলোবালি উঠে যেত। এখন যাই হোক মানে মাটিটা ওঠে না, তবুও যাই হোক মানে প্রত্যেক সপ্তাহে এরকম করে ধুতে হবে। তো দেখো আমি এগুলো ধোয়াধুয়ি কমপ্লিট হয়ে গেছে। ঘরে ছোট্ট ঘর তো, তো ঘরের মধ্যে জায়গা থাকে না বলে সমস্ত কিছু রাখার জন্য, তাই জন্য দেখো ইটা দিয়ে আমি খাটের তলায় বাসনগুলো রেখেছি আর কি। তো তারপরেই আমি চায়ের বাসনগুলো একসঙ্গেই নিয়ে গেছিলাম। তারপরে আমি ওই জল ঝারিয়ে এগুলোকে রেখে দিচ্ছি সেলফে। তো তারপরে একটু সেলফটা মোছামুছির কাজ হবে। তো সমস্ত কাজ কিছু কমপ্লিট হয়ে গেল। 8:30 9টা এখন বাজে। তো আমি এখন মুড়ি চাট খাবো, কারণ আমিও মেয়ের সঙ্গে একটু পাতার রস খেয়েছিলাম। যাই হোক, বেশিক্ষণ না খেয়ে থাকলে কিন্তু শরীর খারাপ করবে, তাই জন্য আমি, মা, আমার মেয়ে তিনজন মিলেই মুড়ি চাট করেই খেয়ে নিলাম আর কি।
মুড়ি মাখা খেয়ে দিয়ে এই যে দেখো চাষ করেছে, ওই যে শাক চাষ করেছে না বাবা, তো ওখানেই টুলু চলছিল, টুলু থেকে জল নিয়ে একটু শাকগুলোতে দিয়ে দিচ্ছি আর কি। তো দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। তো এখন আমি রান্না করব, যেহেতু বেলা 10টা বেজে গেছে। তো এই দেখো আমি উনুনও জেলে দিয়েছি, আর আমাদের এখানে কিন্তু খড় জালেই রান্না করা হয়। প্রথমে আমি ভাতের হাঁড়ি আর ওই আলু কুদলিটাকে সেদ্ধ করে নিয়েছি, কারণ ওইটাকে সেদ্ধ করার পরই মাছটাকে তেলে ভেজে নেব। তারপরে ওই কড়াতেই ওই তেলে আমি করে নেব হচ্ছে শাকের চচ্চড়ি, কারণ ওই যে মাছ ভাজার তেলে শাকের চচ্চড়িটা করলে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। যাই হোক, এই দেখো মাছটাকে উল্টে পাল্টে নিলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো মাছটা আমার প্রায় এক পাশ ভাজা হয়ে আসছে, দু পিটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলোকে ছেঁকে নেব তেল থেকে। তো ছ্যাঁকা হয়ে গেছে। এরপরে ওই যে মাছের পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে ওটাকে সুন্দর করে ভেজে নিই, ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর ওই যে মাছের পোটা থাকে, সেই পোটাটাকে একটু গেলে দেবো, কারণ না গেলে কিন্তু ভালো লাগে না ওইটা। আর কিন্তু আমি কড়াইতে তুলে দিয়েছি মাছের মাথা। মাছের মাথা দিয়েই এই যে শাক, এটাকে চিনতে পারছো তোমরা? কারণ কুটে দিয়েছি, তোমরা বুঝতে পারছো না। এটা হলো কুলখা শাক। তো এটা বেটে খেলে কিন্তু খুব সুন্দর, মানে খুব গায়ে রক্ত হয়। কিন্তু কি বলো তো, এগুলো না বড় হয়ে গেছে, কাঁটা বেরিয়ে গেছে গায়ে, তাই জন্য এগুলোকে এই চচ্চড়ি করেই খেয়ে নেব। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ চচ্চড়ি আর এই ভাজা, তো কুদলি ভাজাও হয়ে গেছে, আর সমস্ত রান্নাও কমপ্লিট প্রায়, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমার মেয়েকে স্নান টান করিয়ে তারপরে এই যে সবাই কিন্তু খেতে বসে গেছে। ক্যামেরাটা আমার দিকে ঘোরানো আছে, পরে ওরা মানে বাবা মা ওইদিকে আছে, তো তারা ক্যামেরার সামনে আসতে চায় না। তো আমি আর আমার মেয়ে করে খেয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। বাইরে কত কাজ পড়ে আছে। এই যে দেখো মেয়ে হিসু করে দিয়েছিল, ওই যে গাঁথাটা ভিজে গেছে একটু, তো ওইটাকেও একটু রোদে দিয়ে দিয়েছি। আর ওইটা রোদ থাকলে কিন্তু গায়ে দিতে রাত্রিবেলা খুব সুন্দর লাগে। আর ওই দেখো মানে চাল দিয়েছে, মুড়ির চাল, মানে রোদে শুকোতে দিয়েছে, ওইটা ভাজা হবে, তাই জন্য ওইটাকেও রোদে দিয়েছে, ওইটা তুলে নেব। আর ওই জামা কাপড় গাঁথা গুঁথি যা ছিল সমস্ত কিছু এই কাজ কমপ্লিট করতে হবে এই দুপুরের মধ্যে। তো আমাকে টাইমের মধ্যে যদি না কোনো কাজ করি, তো টাইমের মধ্যে যদি না কাজ সারতে পারি, তাহলে আমার পুরো মানে বেলাটাই আমার ভিডিও দফা রফা শেষ হয়ে গেল। কারণ আমি এরপরে লাইভ করি, শর্টস করি, যাই করি না কেন এই টাইমের মধ্যেই আমাকে করতে হয়।
দুপুরে মানে ভিডিও করলে কি হয় বলো তো, সবাই ঘুমিয়ে থাকে, তখন কেউ দেখতে পায় না। তো আমরা একটু মানে গ্রামে বাস করি, যদি বিকেলে করি তখন তো লোক চলাচল আরম্ভ হয়ে যায়, তখন একটা ভিডিও একটা অন্যমনস্ক মনোযোগ চলে আসে। আর কী বলতো, গ্রামে আমরা বাস করি মানে এরা ওরা একটা দুটো কথা বলবে, তো এইরকমভাবেই আমাদের ভিডিও বানাতে হয়। শহরে যারা থাকে তারা এই যে দেখো ওপরের ছাদে উঠে পড়লো, যে যার যে যার ঘরে কাজ করলো, তাদের কেউ বলতেও আসে না, কেউ মানে কিছু করতেও আসে না। আমাদের এখানে সবাই এ কান সে কান এরকম কানাকানি হয় যে এরকম এদের ঘরে বউ নাচ করছে, এ করছে, ভিডিও করছে, এরা ভিডিও বানাচ্ছে। আর সোশ্যাল মিডিয়াটাকে অন্যরকম চোখেও এরা দেখে। তো যাই হোক, আমি তো সৎ পথে কাজ করছি, তো যদি আমার কোনো ভুল থাকে তোমরা তো আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। বিকেলের কাজগুলো কিন্তু, সমস্ত কাজগুলো কিন্তু দুপুরের মধ্যেই আমি গুছিয়ে নিয়েছি। তো আজকের আর আমি লাইভ ভিডিও বা শর্টস ভিডিও কিছুই বানাবো না। তাই এখন বাজে বিকেল 3টা, তো সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি নিজে। কাজের মধ্যে বাকি পড়েছিল এই ঘর ঝাড়ানো আর বাইর ঝাড়ানো। তো এই দেখো বাইরটাও ঝাঁটিয়ে নিয়েছি, সমস্ত কাজ যখন সেরেই নিয়েছি, তারপরে এইটা আর কেন পড়ে থাকবে, এটাও সেরে নিয়েছি। আর তারপরে দেখো মা ওখানে মুরগিগুলোকে ছেড়েছে। আর এই যে মুরগিটা দেখছো, ওইটা কিন্তু হাঁটতে পারছে না, আর বসে গেছে, কেন কি জানি হঠাৎ করেই এরকম বসে আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান পর্যন্ত। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করি তোমাদের আমার এই ব্লগ ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। তো যাই হোক, তোমাদের যদি ভালো লেগে থাকে please like, comment, share করে দিও। টাটা, আবার দেখা হবে পরের ব্লগে। সবাইকে রাধে রাধে।